আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। এখানে দেখতে পাচ্ছেন তিন ট্রে মাল আর একটা কালো ট্রে এক ট্রে মাল। আপনার এই তিন ট্রে মাল যাবে হচ্ছে কুয়াকাটা। কুয়াকাটা থেকে শখ ভাই অর্ডার করেছিল, শখ ভাইয়ের জন্য পাঠাচ্ছি। আর এই কালো ট্রে মালটা যাবে হচ্ছে হলো আপনার মাহিলারা। তা সোহাগ ভাই গতকালকে পেমেন্ট করছিল আপনার বিকাশে, আপনার 10,000 টাকা দেখতে পাচ্ছেন। তা এখানে আসলে এক মাস বয়সে বাচ্চা আছে, 1 মাস 2 দিন। তো আপনাদের যাদের আসলে মিশরি ফার্মের মুরগির বাচ্চা একদিন থেকে শুরু করে 1 মাস বয়সী এবং বড় ছোট যে বাচ্চা লাগুক, এছাড়া হাইব্রিড গলাছিলা, টাইগার, কাদারনাথ, ঠিক আছে, যে মুরগির বাচ্চা লাগবে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর আমরা স্ক্রিনশট দেখে এই জন্য যারা আসতে পারবেন না, এ ভাই কিন্তু আসতে পারবে না, আমি কুয়াকাটাতে পাঠাচ্ছি, তারা অবশ্যই পেমেন্ট আগে করতে হবে। যারা আসতে পারবেন তারা এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর আমার ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া। আমি যশোর বসুন্দিয়া থেকে বলছি। আপনি হচ্ছে হলো আমাদের কাছে আপনারা অর্ডার করলে অবশ্যই প্রতারিত হবেন না, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। যেখান থেকে অর্ডার করেন না কেন পেয়ে যাবেন, তার কোনো সমস্যা নেই। আর আমরা চেষ্টা করি সারা বাংলাদেশে দেওয়ার জন্য, কিছু জায়গা দিতে পারি না। তা যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।